গাইস, বর্তমানে বাংলাদেশের ভিতরে নাম্বার 1 গিল্ড হলো ক্রেজি ক্রিয়েটরস গিল্ড। এই গিল্ডে ফ্রি ফায়ারের সব বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে সকলের ফ্রি ফায়ার আইডি দেখাইছিলাম, এখন আমি তোমাদেরকে দেখাবো crazy creators guild, I mean Kabbo ভাইয়ের গিল্ডে কতজন বিবেস প্লেয়ার রয়েছে। সো এই গিল্ডে তোমাদের ফেভারিট ইউটিউবাররাও থাকতে পারে। তোমরা এই ভিডিও দেখা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। গাইস, তোমরা তো এখানে দেখতেই পারতেছো আমরা কিন্তু চলে এসে পড়ছি গিল্ডে। বর্তমানে ক্রেজি ক্রিয়েটরস গিল্ডের লেভেল রয়েছে 6। প্রথমে কিন্তু রয়েছে বি ব্যাচ Itz Kabbo ভাই। কাব্য ভাই হলো আমাদের ক্রেজি ক্রিয়েটরস গিল্ডের লিডার। বর্তমানে কাব্য ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4 মিলিয়ন, আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে 5 মিলিয়ন হতে। বর্তমান সময়ে কাব্য ভাইয়ের ফ্রি ফায়ার আইডিতে কিন্তু রয়েছে পাংখাওয়ালা প্রিমিয়াম বি ব্যাচ। কাব্য ভাইয়ের লেভেল হলো 89, লাইক রয়েছে 1,93,000 প্লাস। বর্তমানে কাব্য ভাই রয়েছে বিআর র্যাঙ্কে হিরোইক 5 স্টারে। কাব্য ভাইয়ের ফ্রি ফায়ার আইডিটি গ্র্যান্ড মাস্টারে ছিল, বাট কোনো কারণে আইডিটি ব্ল্যাকলিস্ট করে দেয় এন্ড ব্রঞ্জে নামায় দেয়। আবারও কিন্তু কাব্য ভাই বিআর র্যাঙ্কে হিরোইক 5 স্টারে উঠে গেছে। সো আমাদের কেজি ক্রিয়েটরস গিল্ডের প্রথম বিবেচ প্লেয়ারই হলো Itz Kabbo ভাই। এরপর আমাদের গিল্ডের পরবর্তী বিবেচ প্লেয়ারের নাম হলো কেজি সাফিরা। বর্তমানে সাফিরা গেমিং এর ফেসবুক পেজে 2,77,000 ফলোয়ার্স রয়েছে। কেজি সাফিরা গেমিং এর কাছে বর্তমান সময় রয়েছে বিবেস এবং সাফিরা গেমিং এর লেভেল হলো 82, লাইক রয়েছে 1,01,000 প্লাস। বিআর র্যাঙ্কে রয়েছে সাফিরা গেমিং মাস্টার 5 স্টারে। বলতে গেলে সাফিরা গেমিং হলো আমাদের ফ্রি ফায়ারের গার্লস ইউটিউবার। সাফিরা গেমিং এর কাছে ওল্ড ফ্রি ফায়ারের সময় বিবেচ ছিল এবং এখনো আছে। তোমরা এখানে দেখতেই পারতেছো সাফিরা গেমিং কিন্তু তার ফ্রি ফায়ার ক্যারেক্টারকে ব্ল্যাক টি শার্ট পরায় রাখছে। সাফিরা গেমিং এর আইডির আমরা অপোজিট সাইড যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই সাফিরা গেমিং এর ফেভারিট গান স্কিন এবং ইমোট ড্রেসআপ সাজিয়ে রাখছে। আর এই আইটেমগুলো বর্তমান সময়ে ফ্রি ফায়ারে কিন্তু অনেক বেশি রেয়ার। আর এই আইডিটির যদি আমরা একটু বুয়া পাস এন্ড ইলেক পাস গুলো চেক দিই তাহলে দেখতে পাই সবগুলো বুয়া পাস কিন্তু সে আনলক করেছে এন্ড ইলেক পাস কিন্তু কয়েকটা আনলক করেছে। গাইস, এরপরে আমাদের কেজি ক্রিয়েটরস গিল্ডের পরবর্তী মেম্বারের নাম হলো কেজি বানি 444। বানি ভাইয়ের বর্তমান সময়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2.5 লক্ষ। বানি ভাইয়ের লেভেল হলো 79, লাইক রয়েছে 1,02,000 প্লাস। বর্তমানে সময়ে বানি 444 বিয়ার র্যাঙ্কে রয়েছে মাস্টার 2 স্টারে এবং বানি ভাইয়ের প্রোফাইলে কিন্তু 4-4টা বানি বান্ডেলের মাথা সাজিয়ে রেখেছে। মানে বলতে গেলে ফ্রি ফায়ারের ভিতরে যতগুলো বানি বান্ডেল এসেছে প্রত্যেকটা বানি বান্ডেলের মাথায় কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। বানি 444 তার ফ্রি ফায়ার ক্যারেক্টারকে সুন্দর একটি ড্রেস আপ পরে রাখছে। পার্সোনালি বানি ভাইয়ের এই ড্রেস আপটি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। এই আইডির যদি আমরা একটু অপোজিট সাইড লক্ষ্য করি তাহলে দেখতে পেলাম দুইটা উডপেকার কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। আর এই আইডিতে কিন্তু রয়েছে প্রিমিয়াম বিবেস। মনে হয় বানি 444 বিবেস হাইড করে রেখে দিয়েছে, এই জন্য আমরা দেখতে পাই না। এরপর আমাদের গিল্ডের পরবর্তী বিবেস প্লেয়ারের নাম হলো কেজি ইমরুল। বর্তমানে ইমরুল ভাইয়ের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2,25,000 প্লাস এবং ইমরুল ভাইয়ের ফ্রি ফায়ার আইডিতে কিন্তু রয়েছে প্রিমিয়াম বিবেস।
এন্ড লেভেল রয়েছে 85, লাইক রয়েছে 1,31,000 প্লাস। ইমরুল ভাই কিন্তু বিআর র্যাঙ্কে বর্তমানে রয়েছে হিরোইকি 4 স্টারে এবং ইমরুল ভাই কিন্তু তার ইউটিউব চ্যানেলে ডেঞ্জারাস লেভেলের গেম প্লে ভিডিও আপলোড করে। আইডির প্রোফাইলে আমরা দেখতে পাই পাংখাওয়ালা প্রিমিয়াম বিবেস এবং 7 বছরের ওল্ড লোগো সাজিয়ে রেখেছে। মানে গাইস, ইমরুল ভাই কিন্তু ফ্রি ফায়ার খেলে 7 বছরের উপরে হয়ে গেছে, যার কারণে এখানে আমরা 7 বছরই ওল্ড লোগো দেখতে পাই। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করে দেখেছো, এখানে কিন্তু ইমরুল ভাইয়ের প্রাইম লেভেল 8 রয়েছে। তার মানে বোঝা যায় ইমরুল ভাই কিন্তু তার ফ্রি ফায়ার আইডিতে বিবেস পাওয়ার আগেও অনেক টাকা খরচ করেছে। এরপর আমাদের গিল্ডের পরবর্তী বিবেস প্লেয়ারের নাম হলো কেজি সিফাত এফএফ। সিফাত ভাইয়ের ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে 3,70,000 প্লাস। রিসেন্টলি সিফাত ভাইয়ের ফেসবুক পেজেও কিন্তু 5 লক্ষ ফলোয়ার্স হয়ে যায়। দোয়া করি সিফাত ভাই আপনার ফেসবুক পেজে যেন খুব দ্রুত 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। সিফাত ভাইয়ের আইডিতে কিন্তু রয়েছে বিবেচ, লেভেল রয়েছে 72, লাইক রয়েছে 68,505টা। সিফাত ভাই বর্তমানে কিন্তু বিআর র্যাঙ্কে রয়েছে ডায়মন্ড 5-এ। বলতে গেলে সিফাত ভাই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও বানায় এবং লাইভ স্ট্রিমে কিন্তু অনেক মানুষকে গিভওয়ে করে। এই আইডিটির অপোজিট সাইড যদি আমরা একটু লক্ষ্য করি, বাইরে ভাই সবগুলো ইভোগান কিন্তু এখানে ম্যাক্স করে রেখে দিয়েছে। সিফাত ভাই কিন্তু আমাদের কেজি ক্রিয়েটর্স গিল্ডের একজন মেম্বার। কেজি ক্রিয়েটর্স গিল্ডের পরবর্তী বিবেস প্লেয়ারের নাম হলো কেজি মায়রা এফএফ। মায়রা এফএফ কিন্তু আমাদের ফ্রি ফায়ারের ওল্ড গার্লস ইউটিউবার। বর্তমানে মায়রা এফএফ এর ফেসবুক পেজে ফলোয়ার্স রয়েছে 3,79,000 প্লাস এবং বর্তমান সময়ে মায়রা এফএফ এর কাছে কিন্তু রয়েছে পাংখাওয়ালা প্রিমিয়াম বিবেস, লেভেলে রয়েছে 84, লাইক রয়েছে 1,35,000 প্লাস। মায়রা এফএফ বিআর র্যাঙ্কে রয়েছে মাস্টার 1 স্টারে। এই আইডিটির প্রোফাইলে আমরা দেখতে পাই দুই দুইটা বিবেস এবং এডব্লিউএম স্কিন সাজিয়ে রেখেছে। এই আইডিটির অপোজিট সাইড যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই বাইরে ভাই সবগুলো ইভোগান কিন্তু এখানে ম্যাক্স করে রেখে দিয়েছে। আর এখানে আমরা দেখতে পাই মায়রা এফএফ কিন্তু তার প্রাইম লেভেল 8 করে রেখেছে। মানে বলতে গেলে এই আইডিতে মায়রা এফএফ কিন্তু অনেক টাকা খরচ করেছে। এরপর ক্রেজি ক্রিয়েটর্স গিল্ডের আরো একজন বিবেস প্লেয়ার সিয়াম ভাই। সিয়াম ভাইয়ের বর্তমানে সময়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1 মিলিয়ন প্লাস। মানে গাইস রিসেন্টলি কিন্তু সিয়াম ভাইয়ের 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। সিয়াম ভাইয়ের কাছে কিন্তু রয়েছে ফ্রি ফায়ারের সবথেকে রেয়ার পাংখাওয়ালা বিবেস। সিয়াম ভাইয়ের লেভেল হলো 70, লাইক রয়েছে 1,53,000 প্লাস। সিয়াম ভাই তার ফ্রি ফায়ার ক্যারেক্টারকে পার্মানেন্ট গেট আপ পরে রাখছে এন্ড হাতে একটা MP40 skin. Free fire কমিউনিটির ভিতরে গেমিং উইথ তালহার পরে কিন্তু সিয়াম ভাইকে হাসির রাজা বলা হয়। মানে গাইস সিয়াম ভাই ফ্রি ফায়ারের এমন এমন সব ফানি ভিডিও বানায় যেগুলো দেখা তোমাদের নিজেদের হাসি আটকে রাখতে পারবে না। গাইস আমাদের কেজি ক্রিয়েটর্স গিল্ডে এই কয়জন বিবেস প্লেয়ারই বর্তমানে রয়েছে। কিছুদিন আগেও আমাদের এই ক্রেজি ক্রিয়েটর্স গিল্ডে রোস্টেড গেমিং, বিল্লু গেমিং তারা কিন্তু ছিল। জানি না কেন তারা গিল্ড থেকে বের হয়ে গেছে এন্ড আবারও কি আসবে কিনা। এই কয়জন ইউটিউবারের থেকে তোমাদের ফেভারিট ইউটিউবারকে অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিও। সো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো 2F লিখে তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি কমেন্ট করো, আমি তোমাদের সকলকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।